এই ভিডিওতে occupation বা পেশা Related পঞ্চাশটি ওয়ার্ড এর অর্থ জানব। আর্টিস্ট মানে চিত্রকর, আর্টিস্ট মানে চিত্রকর। অথর মানে লেখক, অথর মানে লেখক। অ্যাক্ট্রেস মানে অভিনেত্রী, অ্যাক্ট্রেস মানে অভিনেত্রী। অ্যাস্ট্রোনট মানে মহাকাশ যাত্রী, অ্যাস্ট্রোনট মানে মহাকাশ যাত্রী। অ্যাডভোকেট মানে উকিল, অ্যাডভোকেট মানে উকিল। বোটম্যান মানে মাঝি, বোটম্যান মানে মাঝি। ব্ল্যাক স্মিথ মানে কামার, ব্ল্যাক স্মিথ মানে কামার। বেগার মানে ভিক্ষুক, বেগার মানে ভিক্ষুক। ব্যারিস্টার মানে ব্যারিস্টার, ব্যারিস্টার মানে ব্যারিস্টার। ব্রোকার মানে দালাল, ব্রোকার মানে দালাল। বারবার মানে নাপিত, বারবার মানে নাপিত। কাউবয় মানে রাখাল, কাউবয় মানে রাখাল। বিজনেসম্যান মানে ব্যবসায়ী, বিজনেসম্যান মানে ব্যবসায়ী। ক্লার্ক মানে কেরানি, ক্লার্ক মানে কেরানি। কার্পেন্টার মানে কাঠের মিস্ত্রি, কার্পেন্টার মানে কাঠের মিস্ত্রি। কবলার মানে মুচি, কবলার মানে মুচি। কাল্টিভেটর মানে কৃষক, কাল্টিভেটর মানে কৃষক। ক্যাশিয়ার মানে হিসাবরক্ষক, ক্যাশিয়ার মানে হিসাবরক্ষক। ডোরকিপার মানে দারোয়ান, ডোরকিপার মানে দারোয়ান। কমেডিয়ান মানে কৌতুকাভিনেতা, কমেডিয়ান মানে কৌতুকাভিনেতা। কুলি মানে শ্রমিক, কুলি মানে শ্রমিক। চিফ মিনিস্টার মানে মুখ্যমন্ত্রী, চিফ মিনিস্টার মানে মুখ্যমন্ত্রী। ক্যাপ্টেইন মানে জাহাজের নাবিক, ক্যাপ্টেইন মানে জাহাজের নাবিক।
ড্রাইভার মানে চালক, ড্রাইভার মানে চালক। টেইলর মানে দর্জি, টেইলর মানে দর্জি। ডক্টর মানে ডাক্তার, ডক্টর মানে ডাক্তার। ডেকোইট মানে ডাকাত, ডেকোইট মানে ডাকাত। ড্রেস মেকার মানে দর্জি, ড্রেস মেকার মানে দর্জি। ইলেকট্রিশিয়ান মানে বিদ্যুৎ মিস্ত্রি, ইলেকট্রিশিয়ান মানে বিদ্যুৎ মিস্ত্রি। ইম্পেরার মানে সম্রাট, ইম্পেরার মানে সম্রাট। ড্যান্সার মানে নৃত্যশিল্পী, ড্যান্সার মানে নৃত্যশিল্পী। থিফ মানে চোর, থিফ মানে চোর। ডেন্টিস্ট মানে দন্ত চিকিৎসক, ডেন্টিস্ট মানে দন্ত চিকিৎসক। এডিটর মানে সম্পাদক, এডিটর মানে সম্পাদক। ফার্মার মানে কৃষক, ফার্মার মানে কৃষক। ফিশারম্যান মানে জেলে, ফিশারম্যান মানে জেলে। ফ্লোরিস্ট মানে ফুল বিক্রেতা, ফ্লোরিস্ট মানে ফুল বিক্রেতা। নার্স মানে সেবিকা, নার্স মানে সেবিকা। কার্টার মানে গরুর গাড়ি চালক, কার্টার মানে গরুর গাড়ি চালক। পিয়ন মানে পেয়াদা, পিয়ন মানে পেয়াদা। গার্ডেনার মানে মালি, গার্ডেনার মানে মালি। গোল্ড স্মিথ মানে স্বর্ণকার, গোল্ড স্মিথ মানে স্বর্ণকার। জাগলার মানে বাজিকর, জাগলার মানে বাজিকর। লেন্ডার মানে ঋণদাতা, লেন্ডার মানে ঋণদাতা। বুক বাইন্ডার মানে বই বাধাইকারক, বুক বাইন্ডার মানে বই বাধাইকারক। ডিরেক্টর মানে পরিচালক, ডিরেক্টর মানে পরিচালক। ইন্সপেক্টর মানে পরিদর্শক, ইন্সপেক্টর মানে পরিদর্শক। সায়েন্টিস্ট মানে বিজ্ঞানী, সায়েন্টিস্ট মানে বিজ্ঞানী।
সার্ভেন্ট মানে চাকর, সার্ভেন্ট মানে চাকর। হেমসম্যান মানে কর্ণধার, হেমসম্যান মানে কর্ণধার। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।